শ্বশুরবাড়িতে যে বউটা কিনা মুখে মুখে তর্ক করে, উচিত জবাব দিয়ে দেয়, সেই বউটাই ভালো থাকে, আর তাকে কেউ কিছু বলতেও সাহস পায় না। আর যে বউটা কিনা ঝগড়ার ভয়ে চুপচাপ থাকে, তাকেই সবাই কথার আঘাতে ক্ষতবিক্ষত করে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুরে কি কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব। তো প্রতিদিনের মতো আজকেও ভাত আর ডাল বসিয়ে অন্যান্য কাজ করে নিব। ভাত আর ডাল বসিয়ে দিলাম। আদা রসুন বাটা ফ্রিজে নেই, তাই মা আদা রসুনগুলো বেছে দিয়েছে এবং আমার ছোট ভাই সেগুলো ব্লেন্ডার করে দিচ্ছিল। আর আমার ছোট ভাই যখন বাড়িতে থাকে, ও বিভিন্নভাবে চেষ্টা করে মাকে হেল্প করার। ও নিজে অনেক ব্যস্ত থাকে, তারপরও ব্যস্ততার মধ্যে চেষ্টা করে মাকে সাহায্য করার। এদিকে আমাদের ডাল হয়ে গেছে। ডাল হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিয়েছে। এখন মা বলল আগে জিরাটা ভেজে নিবে, তাই জিরাটাই ভেজে নিল। জিরা ভাজা হয়ে গেলে ডাল বাগার দেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে দিল এবং কড়াইতে তেল দিয়ে দিল এবং তেলের মধ্যে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিল। মা বলে শুকনা মরিচ দিলে নাকি ডালে অনেক বেশি ঘ্রাণ আসে। শুকনা মরিচ আর পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে ডালটা বাগার দিয়ে দিল। বাগার দেওয়ার সাথে সাথে সত্যি অনেক ভালো একটা ঘ্রাণ বের হয়েছে। ডাল বাগার দেওয়া হয়ে গেলে ফ্রিজ থেকে ভুঁড়িগুলো বের করে নিয়েছে। ভুঁড়িগুলো পরিষ্কার করে ফ্রিজে রাখা হয়েছিল, ফ্রিজ থেকে বের করে আরো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে এবং চুলায় কড়াইতে তেল দিয়ে দিল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিল। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে তার মধ্যে একটু পানি দিয়ে দিল। পানি দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, সব রকম মশলা দিয়ে নাড়াচাড়া করে নিল এবং পরে এলাচ দারচিনি দিয়ে দিল। তারপর মশলাটা একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিল তেজপাতা এবং সবশেষে দিয়ে দিল জিরা বাটা। সব রকম মশলা দেওয়া হয়ে গেলে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিব। মশলা থেকে যখন তেলটা আলাদা হয়ে যাবে তখন তার মধ্যে ভুঁড়িগুলো দিয়ে দিব। ভুঁড়িগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিব। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনা তুলে ভুঁড়িটা ভালোভাবে নাড়াচাড়া করে নিব। ভুঁড়িটা কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে কিছুক্ষণ রান্না করে চুলা থেকে ভুঁড়িটা নামিয়ে নিব। ভুঁড়ি হয়ে গেলে কহি রান্না করব, তাই কহিগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছে এবং কুচি কুচি করে কেটে নিচ্ছিল, কারণ কহিটা ডিম দিয়ে ভাজি করা হবে। তাই কহিগুলো কাটা হয়ে গেলে কহিগুলো ধুয়ে নিচ্ছিল। ধোয়া হয়ে গেলে চুলায় কড়াই বসিয়ে দিল এবং কড়াইতে তেল দিয়ে দিল এবং তেলের মধ্যে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছিল। পেঁয়াজগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন ব্রাউন হয়ে আসবে তখন তার মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিব, কারণ ভাজিটা যেহেতু ডিম দিয়ে করব তাই। এখন ডিমের মধ্যে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে ফেলবো। ডিমটা ভাজা হয়ে গেলে তার মধ্যে কেটে রাখা কহিগুলো দিয়ে দিব এবং নাড়াচাড়া করে কহিটা ডিমের সাথে মিশিয়ে নিব। তারপর তার মধ্যে কিছু ধনেপাতা দিয়ে চুলা থেকে নামিয়ে।